বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা প্রথমবারের মতো চালু করল ফিফা শান্তি পুরস্কার। কিন্তু সেই পুরস্কার দেওয়ার পদ্ধতি ও প্রাপক দুটি জন্ম দিয়েছে তীব্র বিতর্কের। 2026 ফুটবল বিশ্বকাপের ড্র অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে হঠাৎ করে এই পুরস্কার প্রদান করা হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো মঞ্চে ট্রাম্পকে ডেকে এনে মেডেল পরিয়ে দেন এবং দাবি করেন, বিশ্ব শান্তিতে অসাধারণ ভূমিকার জন্য এই সম্মান। অথচ এই পুরস্কার সম্পর্কে আগে কোনো ঘোষণা, নীতিমালা বা নির্বাচনী প্রক্রিয়া ছিল না। এমনকি ফিফার কাউন্সিলের কয়েকজন সদস্যও জানান, অনুষ্ঠানের আগ পর্যন্ত তারা এ বিষয়ে কিছুই জানতেন না। ট্রাম্প তার বক্তব্যে দাবি করেন, তিনি ৮টি যুদ্ধ বন্ধ রেখেছেন এবং লাখো মানুষের জীবন রক্ষা করেছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বক্তব্য ও পুরস্কার দুটি তীব্রভাবে প্রশ্নবিদ্ধ হয়। সমালোচকরা আরও বলেন, গাজা যুদ্ধ নিয়ে সামান্য মানবিক বার্তা দেওয়ায় যেখানে খেলোয়াড়দের শাস্তি দিয়েছে ফিফা, সেখানে যুদ্ধ ও সংঘাতের সঙ্গে জড়িত একজন নেতাকে শান্তির পুরস্কার দেওয়াটা চরম দ্বৈত মানদণ্ডের উদাহরণ। বিশ্লেষকদের মতে, 2026 বিশ্বকাপ আয়োজনে যুক্তরাষ্ট্রের ভূমিকা, অর্থনৈতিক স্বার্থ এবং ট্রাম্প ইনফান্তিনোর ঘনিষ্ঠ সম্পর্কই এই পুরস্কারের পেছনে মূল কারণ। অনেক মানবাধিকার সংগঠন বলছে, এতে ফিফার নিরপেক্ষতার দাবি আরও দুর্বল হলো। সব মিলিয়ে ট্রাম্পকে ফিফা শান্তি পুরস্কার দেওয়ার ঘটনা এখন বিশ্ব ক্রীড়া অঙ্গনে রাজনৈতিক বিতর্কের নতুন অধ্যায় হয়ে দাঁড়িয়েছে।